দুর্গাপূজার ইতিহাস কি, কোথা থেকে দুর্গাপূজা আসলো, দুর্গা দেবীর উৎপত্তি বা কীভাবে হলো, তা আসুন তাহলে আমরা এইভাবে আজকে জেনে নেব। প্রথমে রাজা সুরথ এবং সমাধিবৈশ্যর আমরা কাহিনী শুনব। তো এই রাজা সুরথ তিনি সরসৈর্য মনান্তরে অর্থাৎ দ্বিতীয় মনান্তরে চৈত্রবংশে তিনি রাজত্ব করছিলেন। তো যখন তিনি রাজা ছিলেন তিনি শত্রুর দ্বারা তিনি পরাজিত হয়ে যান। শত্রুরা তার রাজ্য আক্রমণ করেন এবং তিনি পরাজিত হয়ে যান। তখন তিনি কি করলেন, মনে দুঃখে কি করবেন, তিনি শিকারের ছলনা করে তিনি বনে ভ্রমণে বেরোলেন। অপর সাইডে সমাধিবৈশ্য নামে একজন ব্যক্তি ছিলেন। তিনি তার পরিবারের দ্বারা তিনি তাদের দ্বারা লাঞ্ছিত হয়ে পরিবারের সদস্যরা কি করলেন, সমাধিবৈশ্যের সমস্ত সম্পত্তি তারা অপহরণ করলেন। তখন কি হলো, এই সমাধিবৈশ্য তখন তিনিও সেই একই বনে অর্থাৎ ঘুরতে আসলেন। কি করবেন, তো উভয়ে উভয়ের সাথে সমাধিবৈশ্য এবং রাজা সুরথের সহিত তাদের দুজনে মিলন হয়, দেখা হয় এবং তারা একে অপরে তাদের সুবিধা অসুবিধার কথা তুলে ধরেন। এর উপায় কি, এই জন্য তারা প্রতিমধ্যে যাইতে এক জায়গায় অর্থাৎ মেধা ঋষির আশ্রমে তারা প্রবেশ করেন। মেধা ঋষির সহিত তাদের দেখা হয় এবং তাদের মনের কথা তারা তুলে ধরেন। এর সমাধান কি, তখন মেধা ঋষি তাদেরকে বলেন যে অর্থাৎ এই মায়াদেবী দুর্গার আমাদের আরাধনা যদি করা হয় তাহলেই সেটি এখান এর সমস্যার সমাধান সম্ভব হতে পারে। তো তখন তারা কি করলেন, দুইজনেই অর্থাৎ রাজা সুরথ এবং সমাধিবৈশ্য তার দুইজনে নদীর তটে তারা সেই মায়ের মূর্তি অর্থাৎ আলক্ষ্য তারা স্থাপন করে তিন বছর ধরে তারা কঠিন তপস্যা করছিলেন, মায়ের আরাধনা করছিলেন। আর যখন তারা মায়ের আরাধনা করলেন, মা তাদের তপস্যা সন্তুষ্ট হয়ে তখন তারা তাদেরকে আশীর্বাদ দিতে চান। তো তখন তারা বলেন যে তাদের সুবিধা অসুবিধার কথা তুলে ধরেন যে তারা রাজ্য ছাড়া হয়ে গেছে এবং গৃহ ছাড়া হয়ে গেছে। তখন দুর্গা মাতা তিনি তাদেরকে আশীর্বাদ দেন, রাজা সুরথকে তিনি আশীর্বাদ দেন যে তুমি শীঘ্রই তোমার রাজত্ব তুমি ফিরে পাবে এবং রাজকার্য তুমি পরিচালনা করবে। সমাধিবৈশ্যকে আশীর্বাদ দেন যে তুমি ব্রহ্মজ্ঞান তোমাকে কিছুদিন পর তুমি প্রাপ্ত হবে। যদিও চণ্ডীতে এই পর্যন্ত কথা শেষ, কিন্তু এটি ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রতি খণ্ডে তেষট্টিতম অধ্যায়ে সেখানে এই বিষয়ে ডিটেলস বর্ণনা দিয়েছেন যে সমাধিবৈশ্য তিনি ব্রহ্মজ্ঞান প্রাপ্ত হবেন কেন, যে তিনি ছিলেন একজন মহান জ্ঞানী। এই জন্য মা কৃপা পরবশ হয়ে তিনি কৃষ্ণ ভক্তি প্রদান করার জন্য সমাধিবৈশ্যকে তিনি বললেন যে ঠিক আছে, তুমি ব্রহ্মজ্ঞান প্রাপ্ত হবে। তাকে মার্গ তিনি দর্শন করে দিলেন যে তুমি নববিধ ভক্তি, হ্যাঁ নয়ভাবে ভক্তি তুমি যাজন করো এবং শীঘ্রই তুমি ভগবত প্রাপ্ত হবে এবং অন্তিমে তুমি গোলক ধাম অর্থাৎ ভগবত ধাম প্রাপ্ত হবে। তো এখন আমাদের দেখতে হবে তাহলে আমরা সেই সমাধিবৈশ্যের মতো হওয়া উচিত না রাজা সুরথের মতো হওয়া উচিত। সুরথ রাজা তিনি জড়জাতিক ঐশ্বর্য বিষয় ঐশ্বর্য নিয়ে তিনি ভোগ করতে চেয়েছিলেন, কিন্তু অপর সাইতে সমাধিবৈশ্য তিনি কিভাবে ব্রহ্মজ্ঞান অর্থাৎ ভগবত ব্রহ্মজ্ঞান লাভ করে ভগবত ধাম ফিরে যাওয়া যায় সেটি তিনি মায়ের কাছে প্রার্থনা করছিলেন। মা তাদেরকে সেইভাবেই কৃপা আশীর্বাদ করছিলেন। এখন দেখতে হবে আমরা কোনটি করব। আরেকটি সুন্দর ইতিহাস রয়েছে যে শম্ভু এবং নিশুম্ভ দুইজন অসুর ছিলেন, দুইজন দৈত্য ছিলেন। একবার বিষ্ণু যখন যোগনিদ্রা শায়িত ছিলেন, তো তখন কি হলো, বিষ্ণুর কর্ণমূল থেকে দুজন অসুর আসে। এই দুজন অসুর হচ্ছে শম্ভু এবং, তো আমরা শম্ভু এবং নিশুম্ভুর কাহিনী আমরা শ্রবণ করব। এর পূর্বে আমরা মধুকৈটভের আমরা কাহিনী শ্রবণ করব। মধুকৈটভ তিনি কিভাবে আসলেন? যখন ভগবান বিষ্ণু তিনি শায়িত অবস্থায় ছিলেন, তো তখন কি হলো, তার কর্ণমূল থেকে দুইজন দৈত্য অসুরের আবির্ভাব হয়। তো তারা দুইজন দৈত্য আবির্ভূত হওয়ার সাথে সাথেই তাদের অর্থাৎ ভগবান বিষ্ণু নাভি পদ্মজাত যে ব্রহ্মা রয়েছেন, ব্রহ্মাকে বধ করার জন্য ধাবিত হলেন। তখন ব্রহ্মাজি কি করবেন? তখন ভগবান বিষ্ণু ধ্যান করলেন। ভগবান বিষ্ণু তখন সেই আদ্যাশক্তি অর্থাৎ মহামায়ার যখন ব্রহ্মাজি বিষ্ণু শক্তির হ্যাঁ সেই অর্থাৎ ভগবতী যোগনিদ্রায় যখন শায়িত ছিলেন, যখন ভগবান বিষ্ণু ধ্যান করলেন, তখন কি হলো, তিনি জাগ্রত হলেন। আর ভগবান বিষ্ণু জাগ্রত হয়ে তিনি কি করলেন, তাদের সাথে দুই অসুরদের সাথে তারা যুদ্ধ শুরু করলেন। তো পঞ্চাশ অর্থাৎ পাঁচ হাজার বছর ধরে এই যুদ্ধ বছর ধরে তাদের সেই যুদ্ধ করলেন। কেন? বীররস আচ্ছাদন করার জন্য। তো তখন কি হলো, মধুকৈটভ তারা অত্যন্ত সন্তুষ্ট ভগবানের সেই যুদ্ধ করে। তখন তিনি বললেন যে আপনি বলুন তাহলে আমরা আপনাকে আপনার যে যুদ্ধ করে আপনার সহিত আমরা যে আনন্দ পেয়েছি, হ্যাঁ এই জন্য আপনাকে আমরা বর দিতে চাই। যিনি সমস্ত বর প্রদাতা তাকে এই দৈত্যদ্বয় বর দিতে চাইলেন। তো ভগবান বিষ্ণু তখন বললেন ঠিক আছে, তোমরা যদি আমার সেই যুদ্ধ করে আনন্দ হয়েছো, খুশি হয়েছো, তাহলে আমার আমি এই বর চাই, আমার দ্বারা তুমি বদ্ধ হও। তখন দৈত্যদ্বয় তারা বললেন যে ঠিক আছে, আমরা খুবই আনন্দিত, আপনার দ্বারা আমরা বধ হব। তখন ভগবান বিষ্ণু তাদেরকে, কিন্তু তাদের শর্ত ছিল যে আমাকে বধ করবে কিন্তু কোনো জলের মধ্যে নয়, সেই জায়গাটা সম্পূর্ণ জল প্লাবন ছিল। তখন ভগবান তার জঙ্ঘার মধ্যে তাদের মাথা রেখে সুদর্শন চক্র দিয়ে তাদেরকে বধ করিয়ে দেন। তারপর আমরা শুনবো মহিষাসুর কিভাবে তিনি বধ হলেন, কিভাবে দুর্গা দেবী আরোহিত হলেন। যে দেবতা এবং অসুরদের মধ্যে একশো বছর যুদ্ধ হয়েছিল। এর ফলে কি হলো, দেবতারা স্বর্গরাজ্য থেকে বিতাড়িত হলো, অসুরদের দখলে আসলো। তখন দেবতারা সবাই মিলে গিয়ে ব্রহ্মাজির কাছে স্তব করলেন, অর্থাৎ তাদের মনের কথা তুলে ধরলেন। তখন ব্রহ্মা সহ দেবতারা ভগবান বিষ্ণু এবং শিবের কাছে গেলেন যে এর বিহিত উপায় কি করা যায়। তখন ভগবান বিষ্ণু একটা আলাদা প্ল্যান করলেন যে এদেরকে কিভাবে বধ করা যাবে। তখন তারা কি করলেন, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ সমস্ত দেবতারা তাদের নিজ নিজ তেজ দিয়ে একটি মূর্তি তৈরি করলেন এবং সবার তেজ দিয়ে একটি নারী মূর্তি সৃষ্টি হলো। তো আমরা দেখতে পাই ব্রহ্মার তেজ থেকে তার পদযুগল সৃষ্টি হলো, বিষ্ণু থেকে তার বাহু, শিবের থেকে মুখমণ্ডল, ইন্দ্রের শরীর ইন্দ্রের তেজ থেকে শরীরের মধ্যভাগ অংশ এবং বরুণের থেকে জঙ্ঘা, উরুদয়, এইভাবে সমস্ত দেবতাদের কাছ থেকে একটা করে অঙ্গ সৃষ্টি হলো। তো তখন তারা কি হলেন, এবং তাদের যে নিজ নিজ অস্ত্র ছিল, প্রতিটা অস্ত্র থেকে একটা করে অস্ত্র সেই দুর্গা দেবীকে অর্থাৎ তার হস্তে অর্পণ করলেন। তো এখানে আমরা দেখি যে শিবজি তার ত্রিশূল থেকে আরেকটি ত্রিশূল তিনি দুর্গা দেবীকে প্রদান করেন, বিষ্ণু তার সুদর্শন চক্র প্রদান করেন, ইন্দ্র তার বজ্র দিয়ে দেন, হিমালয় পর্বত তাকে একটি বাহনের জন্য সিংহ প্রদান করছিলেন। এইভাবে তিনি অষ্টহাস্যের সহিত সেই দুর্গা দেবী মাতা দুর্গা তিনি মহিষাসুরের সামনে যুদ্ধ করার জন্য তিনি তুলে ধরেন। তো এখানে দেখা যায় তখন সেই অসুর মহিষাসুর তাদের সৈন্যদেরকে সেখানে প্রেরণ করেন, কিন্তু তারা কি হলেন, সবাই তারা আস্তে আস্তে পরাজিত হয়ে তারা বিনষ্ট হলো, নিহত হলো। তখন মহিষাসুর স্বয়ং সেখানে আসলেন, অর্থাৎ প্রথমে তিনি তার সেনাপতি শিখুর, চামর, উদগ্র, হ্যাঁ অশিলোমা প্রভৃতি জনকে পাঠিয়েছিলেন এবং সবাই তারা বদ্ধ হয়েছেন। তারপর সমস্ত অসুর নিধন হয়ে গেলে মহিষাসুর তিনি মহিষের রূপ ধারণ করে সেখানে যুদ্ধে প্রবৃত্ত হন এবং অন্তিমে দুর্গাদেবী তাকে কি করেন, যখন তাকে পদাঘাত করছিলেন তখন অসুরের অরিজিনাল যে রূপ, অর্থাৎ তার শরীর থেকে তার মস্তক অর্থাৎ মহিষাকৃতি হ্যাঁ বাইর হয়, তখন কি করলেন, তখন দেবী তাকে ত্রিশূল দিয়ে তার বক্ষে বিদীর্ণ করলেন। এটা হচ্ছে ত্রিশূল অর্থাৎ শতরজতম তিন গুণের প্রতীক। তো এখানে অজ্ঞান রূপ যে তিন গুণকে জ্ঞান রূপ তলোয়ার দিয়ে তাকে নষ্ট করা, আর তার মস্তক তার খড়গ সুতীক্ষ্ণ খড়গ দিয়ে তার মস্তককে ছেদন করে দিলেন। আর শম্ভু এবং নিশম্ভু দুজন বিশেষ অসুর ছিলেন। তো তাদের তার এত শক্তিশালী ছিল যে দেবতারাও তাদের কাছে একবার পরাস্ত হয়ে যান। তখন দেবতারা কি করলেন, তারা ব্রহ্মার কাছে গিয়ে স্তব করলেন, অর্থাৎ তারা সেখানে হিমালয়ে গিয়ে ভগবান বিষ্ণু স্তব করছিলেন। ওই সময় পার্বতী মাতা তিনি স্নান করতে যাবেন, ঠিক আছে, গঙ্গাতে। তা স্নান করতে যাবেন, ওই সময় তাদের পাশে দেখে তাদের করুণা করার জন্য এক দেবী দেবতাদের স্তব সন্তুষ্ট হয়ে তিনি কি করলেন, সেই শম্ভু নিশুম্ভকে বধ করেন।
এই জন্য যেহেতু কৈশিনী নামক হ্যাঁ অর্থাৎ এই দেবী তখন সেই নামে আখ্যায়িত হন, অর্থাৎ কৌশিনী দেবী। অর্থাৎ শুম্ভ নিশুম্ভ যখন জানতে পারলেন, অর্থাৎ তার একজন দূত ছিলেন সুগ্রীব, তিনি এসে বলছেন, প্রভু হিমালয়ের সেখানে একজন এত সুন্দরী রমণী রয়েছে, আপনারা তাকে ভোগ করছেন না কেন? তখন তো তারা অসুররা খুবই ইয়ে হয়ে গেলেন, উত্তেজিত হলেন যে কীভাবে তাকে প্রাপ্ত হওয়া যায়। ঠিক আছে, তুমি যাও, গিয়ে বলো যে তার সাথে সম্বন্ধ স্থাপন করার জন্য। কিন্তু দেবী বললেন যে ঠিক আছে, তুমি তোমার প্রভুকে বলো যে আমি একটি মানে প্রতিজ্ঞা করছি যে আমার সহিত যে যুদ্ধ করবে, পরাস্ত করবে, তাকে আমি বিয়ে করব। তখন তারা বললেন, তিনি প্রথমে কিছু অসুরদ্বয়কে প্রেরণ করলেন, কিন্তু তারা সবাই নিহত হয়ে গেল। পরবর্তীতে তিনি কি করলেন, সেই ধূম্রলোচনকে প্রেরণ করলেন, ধূম্রলোচনও বধ হয়ে গেলেন। এরপরে চণ্ড মুন্ড দুই অসুরকে প্রেরণ করেন। তো এই দুর্গা দেবী, এই দেবী মাতা কি করলেন, তাদেরকে তিনি বধ করলেন। যেহেতু তাদেরকে চণ্ডমুণ্ডকে বধ করছেন, এই জন্য তার এক নাম হচ্ছে চামুণ্ডা কালী বলা হচ্ছে। হ্যাঁ, সেখান থেকে একজন কালী মাতা আসেন এবং তাদেরকে বধ করেন বলে তার নাম হচ্ছে চামুণ্ডা কালী। এবং তিনি তখন কি করলেন, আরো অনেক অনেক সৈন্যকে প্রেরণ করলেন ব্রহ্মণী। তো তখন ভগবান বিষ্ণু কি করলেন, তিনি আরো অনেক দৈব শক্তি, অর্থাৎ সেখানে অনেক দৈব শক্তি দেবী সেখানে প্রকট হন। বিশেষ করে আমরা দেখতে পাই যে ব্রহ্মাণী, মহেশ্বরী, হ্যাঁ কিংবা পুরোহিতী অনেকে রয়েছেন। তো তারা এসে কি করলেন, সবাই এসে তখন এই দেবতাদেরকে হ্যাঁ স্বর্গরাজ্যে ফিরিয়ে দেওয়ার জন্য শম্ভু এবং নিশুম্ভকে তারা বধ করেন। তো এখান থেকে আমরা দেখতে পাই ভগবান কি করেন, এবার বিবিধ শক্তির মাধ্যমে তার ভক্তদেরকে ভগবান রক্ষা করেন। অর্থাৎ দেবতাদেরকে বারংবার যখনই দেবতারা হ্যাঁ কোনো সমস্যার সম্মুখীন হতেন, ভগবান বিভিন্ন কৌশল করে তাদেরকে রক্ষা করছিলেন। আমাদের প্রশ্ন আসতে পারে যে তাহলে বঙ্গদেশে দুর্গাপূজা কীভাবে আসলো? এখানে আমরা দেখতে পাই যে বাংলাদেশের রাজশাহীর হ্যাঁ অন্তর্গত অর্থাৎ তাহেরপুরে সেখানে কংসনারায়ণ নামে একজন ব্যক্তি ছিলেন, যিনি পনেরোশো আশি খ্রিস্টাব্দে এটি এই দুর্গাপূজার প্রথা প্রচলন করেন। তো এখানে আমরা দেখি যে তিনি মনুসংহিতার যে টীকাকার অর্থাৎ কুলক ভট্টের পুত্র হ্যাঁ তিনি ছিলেন এবং সম্রাট আকবরের একজন সুবিধার বিশেষ দেওয়ান ছিলেন।
তো তিনি চারটে যজ্ঞের কথা তাকে বলা হয়েছিল, চারটা বিষয় পরামর্শ দিয়েছিলেন যে যে চারটা করা আমাদের পক্ষে সম্ভব নয়, অর্থাৎ ইন্দ্র বিশ্বজিৎ, রাষ্ট্রীয় যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, এটা সম্ভব নয়। তাহলে কি করা উচিত? তখন তিনি চার লক্ষ টাকা, তখনকার সময় চার লক্ষ টাকা খরচ করে তিনি এই দুর্গাপুজোর আয়োজন করেন। এছাড়া পরবর্তীতে তিনি যেহেতু শরৎকালে এই অকাল বোধন সময়ে তিনি এই দুর্গাপূজা উৎসব করছিলেন, তাই এটা হচ্ছে অকাল বোধন অর্থাৎ শরৎকালীন দুর্গাপূজা তিনি প্রচলন করেন। এবং পরবর্তীতে ষোলোশো ছয় সালে নদিয়াতে অর্থাৎ ভবানন্দ তিনি এই দুর্গাপূজা প্রচলন শুরু করেন এবং উনিশ সতেরোশো এগারো সালে ত্রিপুরায় অর্থাৎ রামেশ্বর ন্যায় অলঙ্কার তিনি এই দুর্গাপূজার সেখানে প্রচলন শুরু করেন। এবং সতেরোশো আটান্ন সালে কলকাতার শোভাবাজারে হ্যাঁ অর্থাৎ নবকৃষ্ণদেব তিনি এই শারদীয় শারদীয় দুর্গাপূজার প্রচলন শুরু করেন। ব্রহ্মসংহিতায় ব্রহ্মাজি স্বয়ং তুলে ধরছেন, সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তি রেখা ছায়াবজস্ব ভুবনানি বিভূতি দুর্গা ঈশানুরূপ অপি যস্য চ শ্রেষ্ঠতে সা গোবিন্দমাদি পুরুষাম তমং ভজামি। অর্থাৎ দেবী দুর্গা কিংবা অন্যান্য সমস্ত দেবতারা যা কিছু করেন, এখানে এই শ্লোকে ইন্ডিকেট করা হয়েছে দুর্গা দেবী যা কিছু করছেন সৃষ্টি স্থিতি স্থিতি প্রলয় সাধন শক্তি রেখা ছায়াব যস্য ভুবনানি বিভূতি দুর্গা, অর্থাৎ ভগবানের ইচ্ছানুরূপী যস্য চ শ্রেষ্ঠ দেশা, যার চেষ্টায় যার ইচ্ছায় এই দুর্গা দেবী এই কার্য সম্পাদন করেন, সেই গোবিন্দ আদিপুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে আমি প্রণাম করি। অর্থাৎ এই তিনি দুর্গা দেবী মহামায়া রূপে এই ব্রহ্মাণ্ডে কাজ করেন, আর যোগমায়া রূপে তিনি ভগবানকে আনন্দ প্রদান করেন। তাই আমাদের উচিত মায়ের কাছে প্রার্থনা করে যাতে আমাদের কৃষ্ণ ভক্তি, আমাদের স্মরণ অর্থাৎ ভগবত ভক্তি যাতে ভক্তি পথে আমরা অগ্রসর হতে পারি, এটি মায়ের কাছে আমাদের প্রার্থনা করা উচিত। এবং যাতে কৃষ্ণ কখনো ভগবানকে ভুলে না গিয়ে ভগবানের পাদপদ্মে আশ্রয় থেকে ভগবত ভক্তি যাজন করে অন্তিম ভগবত ধাম প্রাপ্ত হতে পারি। হরে কৃষ্ণ।